হৃদয়ের বাসগুলো কি সবগুলো গন্তব্যে এসে থামে, নাকি তারা ধোঁয়া উঠিয়ে আমাদের অপেক্ষাগুলোকে দীর্ঘমান করে? আজ কথা বলতে চলে মল্লিকের লেখা হৃদয়পুর বাস স্টপ এই বইটি নিয়ে, যেখানে প্রেম আছে, বিরহ আছে, কিন্তু কোথাও যেন একটা কিন্তু লুকিয়ে আছে। হৃদয় মল্লিকের লেখা হৃদয়পুর বাস স্টপ এই বইটি হচ্ছে অনুকাব্য, অর্থাৎ ছোট ছোট কবিতার সংকলন। অনেকের কাছে এই কবি ফেমাস হবে কিছু অশ্লীল লেখার জন্য, যে অশ্লীল কবিতাগুলো অনেকের কাছে অশ্লীল লাগে, অনেকের কাছে হচ্ছে সাহিত্যের একটি অংশ বলে মনে হয়। আজ কথা বলবো সেই সব কবিতা নিয়ে যেগুলো এর ভিতর রয়েছে। এই ব্যস্ত সময়ের মধ্যে বড় বড় কবিতা বা কবির জটিল ভাষার ভিতরে যারা হচ্ছে পেঁচাতে না চান নিজেকে এবং খুব কম সময়ে বইটি পড়তে চান বা কিছু এমন কবিতা পড়তে চান যেগুলোর সাথে আপনার অনুভূতিগুলো রিলেট করতে পারবেন, আমার কাছে মনে হয় এই বইটি এরকম একটি বই। পকেট সাইজ হওয়ায় পকেটে নিয়ে যেখানে সেখানে ঘুরতে পারেন, বাসে জ্যামে আটকে গেলে এই বইটি বের করে পড়তে পারেন এবং পড়ার সাথে সাথে আপনার কাছে মনে হতে পারে যে আচ্ছা, এগুলো তো আমারই কথা, যেগুলো আমি কখনো বলতে পারিনি কিংবা কলমের কালিতে দাগাতে পারিনি। এই বইটি নিয়ে অনেক সমালোচনা আছে এবং মোটামুটি বলতে পারেন লেখক যেহেতু সমালোচিত, তার সবগুলো বই সমালোচনায় চলে আসে। যারা বই পড়ে টুকটাক সমালোচনা করে, যারা লেখক পাড়ায় আছেন তারাও সমালোচনা করে। এই বইটি নিয়ে যদি কথা বলতে চাই, কারা পড়বেন? যেসব পাঠক হচ্ছে ব্যস্ত সময় পার করেন কিন্তু বই পড়তে আগ্রহী, বিশেষ করে কবিতা এবং কবিতার জটিল ভাষায় নিজেকে জড়াতে না চান, তাদের জন্য বলবো যে এই বইটি পড়তে পারেন। এখন আমি বলছি না এই বইটি পড়বেনই পড়বেন বা একদম 100-এ 100 পড়তে হবে। যাদের ইচ্ছা আছে এবং আমার মতো শখ আছে কিউট কিউট বই সংগ্রহে রাখার, তারা অবশ্যই বইটা সংগ্রহে রাখতে পারেন। এই বইটি মূলত আমি হচ্ছে আমার বুকশেলফের প্রথম জায়গাতে দিয়েছি, যার কারণে রুমে ঢোকার সাথে সাথে এই চোখটা পড়ে এবং বেশ কিউট হওয়ায় আমি বেশ প্রশংসাও পেয়েছি বইটি নিয়ে। হৃদয়পুর বাস স্টপ বইটির গায়ের মূল্য খুব সম্ভবত 160 টাকা, হ্যাঁ 160 টাকা, এবং এর ভিতরে পৃষ্ঠা রয়েছে হচ্ছে 112 পৃষ্ঠা এবং এটি বই অঙ্গন প্রকাশনী থেকে এসেছে। আমি হচ্ছে বলবো যারা খুব হালকা মেজাজের এবং বই পড়াতে অনেক বেশি সময় ইনভেস্ট করতে পারছেন না, বিশেষ করে কবিতার বই খুঁজছেন এবং কবিতার জটিল ভাষা বুঝতে পারেন না অথবা জটিল ভাষায় নিজেকে জড়াতে চান না, তাদের জন্য এই বইটি। এবং এই বইটি আমি সংগ্রহ করেছিলাম এইবারের বইমেলা থেকে, পড়া হয়নি, ভেবেছিলাম রিভিউ করব, রিভিউ করব, হয়ে ওঠেনি। আজ ভাবলাম যে যেহেতু বসেছি একটু আলোচনা করি এই বইটা নিয়ে। শুধু লেখকের দিকে যাব না, লেখক সমালোচিত না আলোচিত এই দিকটা বাদ দিয়ে যদি আমি বইটাকে জাজ করতে চাই, বইটাকে হচ্ছে আমি 5-এ 3.5 দিব। বইটার আউটলুক দেখে আমি 5-এ 5 দিব। তো বইটার ভিতরের কন্টেন্টগুলো খুবই সহজ ভাষায় লেখা এবং নিজের সাথে রিলেট করতে পারবেন বলে আমার কাছে মনে হয়। এই বইটাই অনুকাব্য হিসেবে আপনার কাছে খারাপ কবিতা বা 18+ কবিতা, অশ্লীল কবিতা আপনারা পাবেন না বলেই আমার কাছে মনে হয়। কিন্তু যারা এলিট কবিতা পড়তে পছন্দ করেন, যারা রবীন্দ্রনাথ, তারপরে কাজী নজরুল, তারপরে আরো যারা হচ্ছে অনেক ভালো ভালো রাইটার আছে, এই সময়ের তরুণ যারা আছে তাদের কবিতা পড়তে ভালোবাসেন, মনে হয় না তাদের কাছে এই বইটা ভালো লাগবে। আজকের আলোচনা আমার এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান, এবং যারা হৃদয় মল্লিককে গালি দিতে চান তারাও এই কমেন্ট বক্সে এসে একটা করে গালি দিয়ে যেতে পারেন। আপনাদের গালিগুলো পড়তে আমার বেশ ভালো লাগে এবং আশা করি লেখকেরও ভালো লাগার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।